Welcome friend আমার আর একটা নতুন ভিডিওতে। তো আজ হচ্ছে আমার দেওরের বিয়ে। কালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম থুবড়ো খাওয়ানো, আর আজকে বিয়ে। আর এখন আমি হয়ে গেছি রেডি। তো কেমন লাগছে আমাকে রেডি হয়ে। আর এই শাড়িটা দিয়েছে পিসিমণি হলুদ ঠেকার জন্য। তো এখানে সমস্ত কিছু আয়োজন করা হয়ে গেছে, হলুদ ঠেকাবে এই জন্য।
গায়ে হলুদের আগে এখন আমি চলে এসেছি মুড়ি খাওয়ার জন্য। আর গায়ে হলুদ দেওয়ার আগে প্রথমে খোলাতে খই ভাজতে হয়। তো নয়জন মেয়ে থাকে, নয়জন মেয়েকে খোলাতে খই ভাজতে হয়, তারপর হয় হলুদ ঠেকা। তো এখন খোলাতে খই দেওয়ার আগে সবাইকে পান সুপারি আর বাতাসা দিতে হয়, আর সবাইকে সিঁদুর দিয়ে দেয়। এইভাবে আমাদের অনেক নিয়ম থাকে, সেগুলো কিন্তু তোমাদেরকে পুরোটাই দেখতে হবে। অনেক মজা হবে, অনেক এনজয় হবে, আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমি হাসতে হাসতে বলছিলাম কি ক্যামেরা এখনও স্টার্টই করা হয়নি, আমাকে দিয়ে দিলেন। তো ক্যামেরাম্যানরা যখন ভিডিও করছিল, ফটো তুলছিল, এই জন্য তখন আমি ওটা হাসতে হাসতে বললাম যে এখনও ক্যামেরা স্টার্ট করেনি আর আমাকে দিয়ে দিয়েছেন। আর এখানে দেখো ব্যান্ড পার্টি করা হয়েছে, তো খুব মজা হয়েছে ব্যান্ড পার্টিতে, অনেক নাচানাচি হয়েছে। সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা শুধু দেখো। এখানে গায়ে হলুদ দেওয়া হয়ে গেছে, তো তারপর যেই টুকটাক নিয়মগুলো আছে সেইগুলো এখন করা হচ্ছে। এরপরে তো কলাই ভাঙা, তারপর ধান ভাঙা, তো সব কিছুই হবে, অনেক রকম নিয়ম আছে। আর তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে কলাই ভাঙা আর ধান ভাঙার পরে দুবারই যখন ধান ভেঙে চাল বেরোবে আর যখন কলাই ভাঙা হবে তখন বলা হবে যে বিদিশার কলাই কেমন হলো, বিদিশার চাল কেমন হলো, মানে ধান ভেঙে তো চাল বেরোবে, এইসব কথাগুলো ওকে জিজ্ঞাসা করা হবে। আর ও বলবে যে খুব সুন্দর হয়েছে বা খুব ভালো হয়েছে। এই নিয়মগুলো আছে, আর অনেক মজার মজার নিয়মও আছে, সেগুলো তোমরা সব দেখবে ভিডিওতে। আর আমাদের পাত্রকে কেমন লাগছে হলুদ মেখে সেটা কিন্তু তোমরা জানাতে ভুলো না। আর এখন দেখো এখানে ধানটা ভাঙা হচ্ছে, ধান ভেঙে এখন চাল বের হবে। এইসব নিয়মগুলো করতে কিন্তু বেশ মজাই হয়, মানে এরকমভাবে অনুষ্ঠান করে বিয়ে না দিলে যে এইসব মজাগুলো করাই যায় না। ওখানে তো সব কিছু হয়ে গেল, তারপর এখন বাইরে খোলা মানে ছোট যেই হাঁড়িগুলো থাকে সেইগুলো ভাঙা হবে। তারপর এখানে সাত মানে সুতো দিয়ে নয় পাক ঘোরা হবে। ছেলেদের নয় পাক ঘুরতে হয়। তো প্রথমে সবাইকে পাক দিয়ে পাক দিয়ে ঘুরে তারপর দুটো একজনকে বাদ দিয়ে একদম নয় পাক করে দিল, কেননা এরকমভাবে ঘুরতে গেলে অনেক টাইম লেগে যাবে, তাই ও দুজন তিনজনকে বাদ দিয়ে বাদ দিয়ে করে দিয়েছে। এক পাক ঘোরার পরেই বলছে যে হয়ে গিয়েছে। ও তো জানার কথা না, কেননা ও তো বিয়ে একবারই করছে প্রথমবার, তাই এবার কী করে জানবে। তারপর যে সুতোটাতে ও পাক ঘুরলো সেটা এখন ধুব্বো দেওয়ার পরে ওর হাতে বেঁধে দেওয়া হচ্ছে। আর এখানে দেখো এখন ছোট্ট হাঁড়িটা ভেঙে দেওয়া হবে। আর এই ছোট্ট হাঁড়ির কুচিগুলো সরলা তলায় যে হাঁড়িগুলো থাকে চারটে, সেই হাঁড়ির মধ্যে রেখে দেওয়া হবে। কেননা সে হাঁড়ির মধ্যে রেখে হাঁড়ি খেলা মানে হাঁড়ি নাড়ানো বলে ওটাকে, হাঁড়ি নাড়ানোর খেলাটাও হবে। আর এখানে এখন পিসেমশাই পিসি সবাই দেখো আছে। আর এখানে এখন নান্নি মুখ হচ্ছে। আর এইদিকে এখন দুপুর হয়ে গেছে। আর আমাকে কেমন লাগছে হলুদ মেখে জানিও। অনেকটা টাইম পেরিয়ে গিয়েছে, তো এখন আমরা খেয়ে নেব। আর সবাই এখন আসেনি, তার জন্য মজাটাও কম হচ্ছে। আমাদের বাড়ির সবাই একসঙ্গে থাকলে অনেক মজা করি। আর এই দেখো, দেখেছো ভাতটা খেয়ে এখন চলে এসেছি হাঁড়ি নাড়তে। তো এরকম ওরকমভাবে হাঁড়িটা লড়ানোর পর যখন হাঁড়িটার মধ্যে যেই ছোটো ছোটো হাঁড়ি ভাঙাগুলো ছিল সেগুলোকে নাড়ানোর পর সেগুলো এখন আমরা ঢেলে দেবো আর ও ভরে দেবে। আর আবার একবার ও ঢেলে দেবে, আমরা ভরে দেবো, মানে এরকমভাবে দুরকম নিয়ম করা হবে। তারপর আমরা এখন রেডি হয়ে গেছি রাতের বেলায় বরযাত্রী যাব বলে। আর এই যে আমাদের পাত্র একদম রেডি, আর আমিও রেডি। কেমন লাগছে জানাবে অবশ্যই। আর এখানে দেখো সমস্ত কিছু তত্ত্ব সাজিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর আগের দিন সাজিয়েছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছিলাম তত্ত্বগুলো, তবে সব সাজাইনি আমরা, কিছু সাজিয়েছিলাম আর কিছু পিসিমণিরাই সাজিয়েছিল। তো এই প্রথমবার আমি লজে কোনো বিয়ে অ্যাটেন্ড করছি, কেননা এর আগে কোনো লজে বিয়ে দেখিনি, হয়ওনি কারোরই। আর এখন আমরা যাচ্ছি আমাদের পাত্রের বাড়ি। আর সামনে ওটা তোমাদেরকে প্রথমে যেটা দেখালাম সেটা ছিল লজ। ওদের ঘরের ভিতরে জায়গাটা অনেকটা ছোট ছিল, তাই সামনেই একটা লজ ছিল, লজেই ওরা অনুষ্ঠানটা করেছিল বিয়ের। আর এখন ওদের বাড়ি আসার পরে সব তত্ত্বগুলো রেখে দিয়েছি ওখানে ওদের বাড়ির ছাদে। আর এখানে ওদের বাড়ির ছাদে করা হয়েছিল সরলা তালা। তো ওদের সরলা তালাটা দেখো কত সুন্দর করা হয়েছে, বেশ দারুণ সুন্দর লাগছিল। আর এখন এখানে আমাদের ওখান থেকে বোম পাটাকা নিয়ে আসা হয়েছিল, তো সেইগুলোই এখন ফাটানো হচ্ছিল।
আর কেমন লাগছে দেখো, আমার তো খুব মজা হচ্ছিল। আর এটা হচ্ছে লজের সামনের গেটটা। আর এই যে আমাদের পাত্র এখন ফটো তুলছে, এখন বসে আছে। আর চলো আমাদের নতুন বউকে তোমাদেরকে দেখায় গা। নতুন বউকে দেখার আগ্রহটা সবাই থাকে। আর এখানে দেখো আমাদের হাতে টিফিন দিয়ে দিয়েছিল। আর এখানে ফটো নিয়ে নিয়েছিলাম, দু একটা ফটো তুলে নেওয়ার পরে গিয়েছিলাম স্টলে। আর স্টলে ফুচকা, কফি আর পকোড়া বানানো হয়েছিল, তো পকোড়া আর কফি নিয়ে নিয়েছিলাম। তারপর এখানে একটা গিফট খোলা হচ্ছিলো, সেটা দেখলাম, তোমাদেরকেও একটু দেখিয়ে দিই যে কি গিফট দেওয়া হয়েছে। তো দেখো খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের ফটো ফ্রেম। আর এখানে আমরা বসে আছি এখন, আর রাতে খাওয়া দাওয়া করে নেব। তো রাতে খাওয়া দাওয়া করে আমাদেরকে আবার বাড়ি যেতে হবে। আর এখানে দেখো মাসি আমাদেরকে কি করছে, আমাদেরকে নিয়ে মজা করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ এরকম কিছু একটা বলছিল, সেটা তোমাদেরকে শোনানো হয়নি। তারপর দেখো খাবারে কি কি দেওয়া হয়েছে। আর প্রথমে চিকেন স্যাটে, ফ্রায়েড রাইস, তারপর ভাত, আলু পোস্ত, চিলি চিকেন, তারপরে মাটন, চাটনি, পাঁপড়, তিন রকমের মিষ্টি দেওয়া হয়েছিল। তো আমি তো একটাই নিয়েছিলাম, আর কি কি মিষ্টি দেওয়া হয়েছিল সেটা তোমাদেরকে দেখালাম। আর শেষে আইসক্রিম। আর এখানে এখন বিয়ে হচ্ছে, কিন্তু আমি বিয়েটা পুরোটা দেখে যেতে পারিনি, কিন্তু অনেক দূর জার্নি করতে হয়েছে এই জন্য যেতে পারিনি। এখানে এখন হাত বাঁধা হচ্ছে, এটা তোমরা দেখো।
চটিও পাবি না, তাড়াতাড়ি বল।
হুম
এদিকে তাকা। ছবি উঠেছে না, এখন ফোন পে ট্রান্সফার করার ছবিটাও খুব ভালো উঠছে। কত হ্যাঁ।
এই ছোট্টি এখানে বসে।
রাস্তাতে আসতে ভিডিও করতে পারিনি, বাড়ি পৌঁছে গেছি এখন। পরের দিন ভিডিওতে দেখা হবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।